এই শতমূল অর্থটা হইল 100 মূল এবং 100 কাণ্ড। নিচে 100টা শিকড় গজায়, উপরে 100টা মাথা গজাইতে থাকে। এই শতমূল আমাদের দেশে অজস্র হয়ে থাকে, হাজার বছর যাবৎ আমাদের দেশে শতমূল পাওয়া যায়। শতমূল দেখতেও ঝিরিঝিরি পাতাটা একটু সুন্দর ফুলের মতো, আবার নিচে এটা খাওয়ার জন্য একটা মিষ্টি স্বাদ আছে। ফ্রান্সের মানুষরা প্রতিদিন ঘুম থেকে উঠে বাইরে বের হওয়ার আগে একটা শতমূলের ডগা চিবিয়ে খেতে খেতে চলে যায়। অনেকে চা এবং নাস্তার সাথে 100 গ্রাম শতমূল খেয়ে নেয়। তারা উপরেরটাই খায় বেশি, কিন্তু আমাদের দেশে নিচে উপরে দুইটাই আমরা শতমূলের খেয়ে থাকি এবং ব্যবহার করে থাকি এবং ওষুধ হিসেবেও ব্যবহার হয় এবং শক্তি বৃদ্ধি করতে, যৌবন ধরে রাখার জন্য শতমূলের ভূমিকা অনেক বেশি। জিনচিন, শতমূল, শিমুল এগুলি কিন্তু প্রায় একই ফ্যামিলির, একই ধরনের কার্যকারিতা বহন করে, একটু কম একটু বেশি এরকম আছে। কিন্তু আমরা শতমূল সবসময় উপরে নিচে সবটাই খেতে পারবো। এটার সাথে একটু মধু দিয়ে শতমূলের পাতাটা খেলে, একটু অলিভ অয়েল দিয়ে খেলে বেশি উপকার পাওয়া যাবে, বা দধির সাথে শতমূল মিক্স করেও অনেকে খেয়ে থাকে।